নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের উদ্দেশ্যে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। বিগ বিগ আপডেট যেটা আপার প্রাইমারি ক্ষেত্রে আমি দিতে চলেছি, মন দিয়ে শোনার একটু চেষ্টা করবেন, শেষ পর্যন্ত শুনবেন। কালকে যে খবর ছিল যে প্যানেল প্রকাশ হতে চলেছে, কালকে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে শিক্ষা দপ্তরে, কিন্তু সমস্যার সমাধান আদৌ বের হয়েছে কিনা এ নিয়ে কোনো খবর নেই। যেটা হলো, আমরা জানি অ্যাডভোকেট জেনারেল নাকি অসুস্থ বলছেন, আদৌ সত্য কিনা জানি না, ওনার সাথে এখনও কথা বলা হয়ে ওঠেনি, যেটুকু আমরা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানতে পারছি। ওনাদের সবচেয়ে বড় সমস্যা স্কুল সার্ভিস কমিশনের এই 1463 জনকে নিয়ে। ওনারা যেটা বলতে চাইছেন যে এখানের মধ্যে নাকি প্রচুর জনের সমস্যা রয়েছে, কিছু ইললিগ্যালিটি রয়েছে, এগুলো যদি আবার প্যানেলে অন্তর্ভুক্ত করা হয় তাহলে সমস্যা দেখা দেবে। তো এই কথাগুলো কি হাইকোর্টে বলা যেত না? এই কথাগুলো কি কল্যাণবাবু বলতে পারতেন না? অর্ডারের দিনে তো হাসতে হাসতে দেখলাম কল্যাণবাবু বেরিয়ে চলে এলেন। সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রেখেছেন, তো স্কুল সার্ভিস কমিশন একবারের জন্যও তো সুপ্রিম কোর্টের যে একটা এসএলপি করতে পারতেন এই 1463-র এগেনস্টে, করলেন না। কারণ আমরা জানি না কেউ, অনেককে বলতে শুনি ম্যাট 638 টিম তো not in the লিস্টের পাশে ছিল, ওনাদের আইনজীবী তো not in the লিস্টের কথা বলেছে, 1463-র কথা বলেছে। এটা যারা বলছেন তাদেরকে বলবো ভুল বলছেন। মৌসুমী ভট্টাচার্য বলেছিলেন মাননীয় বিচারপতি যে রিঅ্যাসেসমেন্ট ভুল, বেআইনি। তো সেইটার উপর ভিত্তি করে এই 1463-র কিছু ছেলেমেয়ে সুবীরবাবুর কাছে গিয়েছিলেন, সেইটার উপর ভিত্তি করেই সুবীরবাবু সওয়াল জবাব করেছেন, বিকাশবাবু করেছেন, ফিরদৌসবাবু করেছেন। আইনজীবীরা পেশাগতভাবে কার সওয়াল করবেন বা করবেন না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। ম্যাট 638 টিমের সাথে not in the list বা 1463-র কোনো সম্পর্ক ছিল না। ওনারা আলাদা টিম, আমাদের টিম আলাদা, কিন্তু আইনজীবী একটা হতে পারে। তো এখন ব্যাপারটা হলো ম্যাট 638-এর সাথে not in the লিস্টের কোনো সম্পর্ক নেই বা ছিল না, এটা কিন্তু পরিষ্কার জলের মতো। তাহলে সেই জায়গায় সুবীরবাবু সওয়াল করেছে তো কি এসে গেছে?
বিকাশবাবু সওয়াল করেছে তো কি এসে গেছে? এখন প্রশ্ন হলো, ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে, ডিভিশন বেঞ্চের রায়টাই একটা কথা পরিষ্কার করে আমাকে ভাবাচ্ছিল বারবার ধরে, যে কিছুজন ছেলে মেয়ে অবশ্যই যোগ্য থাকতে পারে, কিন্তু এই 1463 ছেলে মেয়েকে তো ভেরিফাই করা হলো না। তো কমিশনের চেয়ারম্যান বা কমিশন যখন বারবার ধরে বলছে যে এদের মধ্যে ডিফেক্ট আছে, এদের হোয়াইট নাইটের ব্যাপার আছে, অনেকে নাকি বলছে টেট পরীক্ষায় দেয়নি, পুরোটাই সাদা খাতা রয়েছে, তাহলে এই সব যখন রয়েছে তাহলে তো অর্ডারে গোলমাল আছে। আগে প্রথমে 1463 জনকে তৃতীয় বা থার্ড পার্টি দিয়ে সিবিআই বা সিবিআই ইনভেস্টিগেশনে করার পর তাদের রিপোর্ট নিয়ে যদি এই 1463-কে ইনক্লুড করা হতো, তাহলে কিন্তু সমস্যা খুব একটা থাকতো বলে মনে হয় না। কিন্তু হাইকোর্টে আমরা দেখতে পেলাম যে এই 1463-র হয়ে যখন সওয়াল জবাব হচ্ছিল, সুবীরবাবু, বিকাশবাবু এনারা সওয়াল জবাব করছিলেন, তখন দেখা গেল কমিশনের পক্ষ থেকে কোনো রকম প্রতিবাদ এলো না। শেষ দিন তো এস এন মুখার্জিবাবু ছিলেনই না, কোনো সওয়াল জবাব করলেনই না। কেন, কোন ম্যাজিকে আমি বলতে পারবো না। আমার সৌমেন সেনের বেঞ্চে যে এস এন মুখার্জিকে আমরা দেখেছি, তপব্রতবাবুর বেঞ্চে সেই এস এন মুখার্জিবাবু কোথায় যেন হারিয়ে গেলেন। এর কারণ কমিশন বলতে পারবে, আমরা বলতে পারছি না। তো 1463-র জন্য কল্যাণবাবুকে একবারও বলতে শুনলাম না যে সমস্যার কথা। আজকে সেই কমিশন আজকে এই 1463-র জন্য প্যানেল প্রকাশ করতে পারছে না। দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয়। ক্যাভিয়েট তারা দাখিল করে রেখেছে ম্যাট 638-কে আটকানোর জন্য। তাদের ক্যাভিয়েটটা দাখিল করা উচিত ছিল 1463 যে বেআইনি তারা বলছে এটাকে প্রমাণ করার জন্য। যে কমিশন বলেছিল, কমিশনের চেয়ারম্যান সংবাদপত্রে বলেছিলেন যে কি, যে এই যদি প্যানেল আমি প্রকাশ করি তাহলে আমি কি জেল খাটব? এই 1463 জনকে বার করার আগে, পুনর্মূল্যায়নের আগে এই কমিশনের চেয়ারম্যান সংবাদপত্রে বলেছিলেন যে আমি এই প্যানেল বার করে কি জেল খাটব? তো সেই প্যানেলটাই তো আবার প্রকাশের সম্মুখে চলে এলো। কেন মশাই আপনার লয়ার দিয়ে কোর্টে আপনি সওয়াল জবাব করাতে পারলেন না? আপনি আপনার লয়ার দিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করতে পারলেন না যে আমরা এই ডিভিশন বেঞ্চে রায় মানছি না, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি? অদ্ভুত বিষয়।
একটা কথা বলে রাখি যে যারা বলছেন যে ম্যাট 638-এর আইনজীবী not in the লিস্টে কে সওয়াল জবাব করেছে, 1463-র কথা বলেছে, সেটা আইনসম্মতভাবে বলেছে যে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, ঠিক আছে। তারপরেও একটা প্রসঙ্গ থেকে যায় যে কি, যখন কমিশন বলছে এরা হোয়াইটনার, এরা সাদা খাতা, এরা পরীক্ষা দেয়নি, তাহলে অবশ্যই করে কোর্টের অর্ডার দেওয়া উচিত ছিল যে কি, যে এটা অন্তত থার্ড পার্টি দিয়ে একবার টেস্ট করে নেওয়া হোক এরা আদতে সত্য কিনা। আর পেশাগত আইনজীবী কার হয়ে সওয়াল করবেন বা কার হয়ে করবেন না, সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। তাই ম্যাট 638-এর সাথে 1463-কে কেউ গুলিয়ে দেবেন না, প্লিজ, এটুকু বললাম। সুপ্রিম কোর্টে ম্যাট 638 কী সওয়াল জবাব করে আর কি করে না সেটা আপনারা দেখতে থাকুন। আর কমিশন এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও তারা প্যানেল প্রকাশ করতে পারছে না, এটা একটা লজ্জার। ইন্টারভিউ যারা দেওয়া ক্যান্ডিডেট তারা একবার চোখের সামনে দেখে নিন যে কমিশনের চেয়ারম্যানের সাথে বন্ধুত্ব করা, কমিশনের সঙ্গে বন্ধুত্ব করে এক থালায় খাওয়া, চা খেতে যাওয়া, প্রতিদিন ফটো তোলা এবং এত সুন্দরভাবে ব্যবহার সুন্দর রাখা, এইগুলোর ফলাফল আজকে কি হতে চলেছে। আজকে আপনারা যারা যোগ্য যোগ্য করে চিৎকার করেন তাদের প্যানেলটা প্রকাশিত হচ্ছে না কাদের জন্য? রাজীব ব্রহ্মার জন্য, অরূপ দত্তের জন্য, বিশাখ ভট্টাচার্যের জন্য, না কমিশন তার নিজের ভুলে? কল্যাণবাবুকে আপনারা দাঁড় করালেন, তাকে তো দিয়ে বলা করাতে পারতেন যে 1463-র এগেনস্টে। কি মনে করলেন 1463 হোক যেমন করি হোক প্যানেলটা বেরিয়ে গেলেই হলো। ঠিক আছে, এর বেশি কিছু বলবো না। পরবর্তী আপডেট যখন থাকবে তখন অবশ্যই আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। ভালো থাকুন।